একটা মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না, তাই না? দেখবেন যাদের কাছে আপনি একটা সময় অনেকটা বেশি প্রিয় ছিলেন, ঠিক তাদের কাছেই এখন আপনি তাদের দুই চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। আপনি তখনই একজন মানুষের কাছে তাদের প্রিয় হয়ে থাকবেন যখন আপনি তার মতো করে চলবেন, আর যখনই আপনি তার মতের একটু বিরুদ্ধে যাবেন তখনই আপনি তার অপ্রিয় হয়ে যাবেন। কিছু কিছু মানুষ তো এমন, তারা হচ্ছে সুসময়ের বন্ধু, মানে কিছুটা এমন, তারা শুধু তাদের প্রয়োজনেই আপনাকে মনে রাখবে, কথা বলবে। বলতে পারেন প্রয়োজন শেষ তো প্রিয়জনও শেষ। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। কিছুদিন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, তাই আমরা ভাবলাম সন্ধ্যার পরে আমরা সবাই মিলে মাটিপাড়ার চা খাইতে যাব। আর রাজবাড়ির মধ্যে যারা আছে সবাই মোটামুটি জানে মাটিপাড়ার চা হচ্ছে অনেক বিখ্যাত। শুধু রাজবাড়ি না, রাজবাড়ির আশেপাশে থেকেও হচ্ছে মানুষ আসে মাটিপাড়ার চা খাইতে। বাসার সবাই মিলে হচ্ছে চলে গেলাম মাটিপাড়ার চা খাইতে। যাওয়ার পরেই হচ্ছে আমরা চা অর্ডার দিয়ে দিই, আর খুব তাড়াতাড়ি হচ্ছে আমাদের চা চলে আসে। চায়ের সাথে খাওয়ার জন্য আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি নিছিলাম। বাকরখানি আমার আগে কখনোই খাওয়া হয় নাই, আজকেই প্রথম খাইলাম, কিন্তু বাকরখানি খাইতে আসলেই অনেক বেশি মজা। আর আমি যদি চায়ের কথা বলি, তাইলে আপনি যদি এই চা একবার খান আবার খাইতে মন চাইবে। এক কাপ চায়ের দাম ছিল হচ্ছে 40 টাকা করে। চা খাওয়ার পরে আমরা অনেক সময় বসে হচ্ছে আড্ডা দিছি। মাঝে মাঝে না ফ্যামিলি মেম্বারদের সাথেও এভাবে আড্ডা দিতে হয়, বাইরে যেতে হয়, তাইলে নিজেদের মধ্যে সম্পর্কটাও আরো অনেক বেশি ভালো থাকে। আর ওনারা হচ্ছে রাস্তার দুই পাশে বসার জন্য বিভিন্ন দোকান ভাড়া নিচ্ছে। আগে হচ্ছে এমন ছিল না, অনেক ছোট ছিল, কিন্তু এখন অনেক বড় করছে, অনেকগুলা দোকান হচ্ছে তারা ভাড়া নিয়ে বসার মতো জায়গা করে দিছে। আমি যে ফোন দিয়ে হচ্ছে ভিডিও করি, আমার ফোনে চার্জ ছিল না। পরে হচ্ছে চায়ের দোকানের মামারা আমাকে চার্জার দেয়, তারপরে আমি ফোনে একটু চার্জ দিয়ে আবার ভিডিও শুরু করি। ফোনে চার্জ হওয়ার পরে আমি হচ্ছে ওনাদের দোকানে যাই। ওনাদের দোকানেই হচ্ছে চা বানাচ্ছে, আর অন্যান্য জায়গা দিয়ে হচ্ছে বসার মতো জায়গা করে দিছে। জায়গাটা হচ্ছে অনেক বেশি পপুলার একটা জায়গা রাজবাড়ির মধ্যে। যারা রাজবাড়ি থাকে বা রাজবাড়ির আশেপাশে থাকে একবার হইলেও হয়তো এখানে এসে চা খাইছে আমার মনে হয়। আর না খাইলে আপনারা যেয়ে চা খেয়ে আসতে পারেন। কফির থেকে হচ্ছে এখানে দুধ চাটাই বেশি ফেমাস। দুধ চা, কফি এগুলা ছাড়াও আরো বিভিন্ন ধরনের চা পাওয়া যায় ওনাদের কাছে। আমি এখন ভয়েস দিচ্ছি, এই চা বানানো দেখে মন চাচ্ছে আমি এখন যে আরেক কাপ চা খেয়ে আসি। শুধু চাই না, চায়ের সাথে খাওয়ার জন্য পাউরুটি, বিস্কুট, বাকরখানি এগুলাও হচ্ছে বিক্রি করে তারা। প্রত্যেকটা বাকরখানির দাম ছিল হচ্ছে 15 টাকা পিস। চায়ের সাথে বাকরখানি খাইতে কিন্তু অনেক বেশি মজা। পাশেই হচ্ছে ছোট্ট একটা দোকান ছিল, আমরা হচ্ছে তারপরে এই দোকান থেকে কিছু চকলেট কিনে নিয়ে যাই। চা খাওয়া তো অনেক আগেই শেষ হয়ে গেছে, আমরা হচ্ছে সবাই বসে বসে গল্প করতেছিলাম, তাই ভাবলাম যে আমরা চকলেট কিনে নিয়ে যাই। আপনাদেরকে তো বলতে ভুলে গেছি চায়ের দোকানের নামটা কি। চায়ের দোকানের নামটা হচ্ছে আব্দুল্লাহ টি স্টল।
আমার মনে হয় বেশিরভাগ মানুষ চায়ের এই দোকানের নামটা জানেই না, সবাই হয়তো মাটিপাড়ার চা নামেই চেনে। তারপরে আপি হচ্ছে আমাদের সবাইকে সেন্টার ফ্রুট ভাগ করে দিচ্ছিল। আমরা যেহেতু অনেক টাইম হচ্ছে বসে বসে সবাই গল্প করতেছিলাম, এই পাশ দিয়ে হচ্ছে ভাইয়া বাসায় যাচ্ছিল, ভাইয়াও আমাদের সাথে দেখা করতে চলে আসে। 2 ঘন্টার মতো হচ্ছে আমরা সবাই বসেছিলাম, এই জন্য আমরা আবার রং চা অর্ডার দিই। আর রং চাটা খাইতেও অনেক বেশি মজা ছিল। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।